খাইলাই না
আর আমার খুব ইচ্ছে ছিল যে এরকম ফাড়ালা নেই।
তো নাও।
এই যে দেখেন 500 পয়েন্ট রিডিম করলাম, করে একটা মিডিয়াম স্লার্পি নিলাম। আরো অনেক পয়েন্ট আছে আমার, এরকম আরো 3টে নিতে পারতাম, কিন্তু নষ্ট করা যাবে না পয়েন্ট, থাক ওগুলো নেক্সট টাইমের জন্য।
কেন?
এর মধ্যে নিছি হচ্ছে কোকা কোলা নর্মাল, তারপরে কোকা কোলা চেরি, তারপরে প্যাশন ফ্রুট, অরেঞ্জ, লেমন।
মানে যা আছে কোনোটা বাদ রাখো নাই না?
না বাদ রাখছি তো, গ্রেপস ট্রেপস আরো কয়েকটা ছিল, ওগুলো নিয়ে নাই।
ওয়াও,
হ্যাঁ এখন টেস্ট করি, বিসমিল্লাহ। প্রথমে আসতে চায় না কারণ ও নো ম্যান, এটা তো আমার মনে নাই যেটা তো আসলে উইন্টারের দেওয়ার সামান না। আসে না বেবি।
আছে না? পুরো ধরা খেয়েছো।
ওয়াও,
খাইলাই না তুমি, ওয়াও কেন বললা?
এটা এখন সেটা বলবে না বেবি। এটা কোক চেরি, তো কোক চেরিটা বেশি মজা না, নর্মাল কোকটা বেশি মজা।
আর তো প্রত্যেকটা লেয়ারে লেয়ারে ভিন্ন স্বাদ আসবে, সব একসাথে মিক্স করলে আবার আরেক রকম হবে।
প্রথমে নিচে কোক চেরি, এখন কোক চেরি আসতেছে।
আচ্ছা চলো এখন কাউন্টারে দাঁড়াই। কাউন্টার কোথায়? ওইখানে, ওইটাই ওইটা উঠবা না সামনে যাবা?
হ্যাঁ, কি ঘুমন্তে যেতে চাও?
নাহলে আর কোথায়? এখান তো 72 আসতে তো অনেক সময় বেশি লাগে না।
তাহলে চলো। হুম হুম
না না আমি খাবো না, আমার ভালো লাগে না। এই যে এটা হচ্ছে স্টেশন, একটা বাস স্টেশন, যেখানে আপনি এখান থেকে বিভিন্ন গন্তব্যে যেতে পারবেন বিভিন্ন বাসের মাধ্যমে। এক একটা বাসের নাম্বার এক এক এবং তার স্কেজুয়ালও আরেক রকম।
5 মিনিট পর আসবে।
আর আমরা যেই বাসের জন্য ওয়েট করছি সেটা আর 5 মিনিট পরে আসবে। এই স্টেশন থেকে কোন কোন রুটে বাস যায় সেটার পুরো একটা ম্যাপ দেয়া আছে।
খুব রুড রুড, তাই না বাবা?
হ্যাঁ, এখন বাজে 13:42, মানে 1:42। আজকের তাপমাত্রা 8 degree, cloud, afternoon, evening, morning সবকিছু এখানে দেয়া আছে।
এবার চলে এলাম আমরা আউটলেট মলে। আর আউটলেট মলের আমাদের পছন্দের একটা দোকান হচ্ছে মাউন্টেন ওয়্যার হাউস। এটা মূলত শীতের যে উইন্টার ক্লদিং, সেই উইন্টার ক্লথের দোকান। আর এখানে এসে দেখেন, এটা একটা টেকনোলজি, রেকো টেকনোলজি, এর ওরা ব্যবহার করেছে ওদের বেশ কিছু ভালো ভালো জ্যাকেটে। যে এই জ্যাকেট যে পরা থাকবে, সে যদি হারিয়েও যায় তাকে খুব সহজেই লোকেট করা যাবে যে সে কোথায় আছে। এই জ্যাকেটের মধ্যে একটা চিপ দেয়া আছে যাতে করে মানে সহজে আইডেন্টিফাই করা যায়। এছাড়াও ওদের আরও অনেক সুন্দর সুন্দর জ্যাকেট, প্যান্টস, মানে সবই উইন্টারের জন্য, সোয়েটার ইত্যাদির কালেকশন ছিল। তো সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমাদের আসলে আজকে হাত মোজা কিনতে হবে, তাই হাত মোজাও পার্টটাও আমরা আজকে দেখছিলাম। মূলত এসেছি আমরা একটা হাত মোজা কিনবো আর বাঁধন কিনবে ওর একটা নতুন জ্যাকেট। এই হচ্ছে আমাদের প্ল্যান আজকের দিনের। মাউন্টেন ওয়্যার হাউস আমাদের পছন্দ হওয়ার বা অনেকের কাছে এটা খুব পছন্দের একটা ব্র্যান্ড হওয়ার পেছনে একটা কারণ হচ্ছে, সাধারণত এদেশে উইন্টার ক্লথস অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, আর সেগুলোতে আসলে বানানোরও অনেক খরচ থাকে, অনেক টেকনোলজির ব্যাপার থাকে ইত্যাদি মিলিয়ে উইন্টার ক্লথস কিন্তু অনেক এক্সপেন্সিভ। কিন্তু সেটার সাথে যদি তুলনা করি, মানে বড় বড় ব্র্যান্ডগুলোর সাথে তুলনা করলে মাউন্টেন ওয়্যার হাউসের ক্লথগুলো মোটামুটি ভালোই সাপোর্ট দেয়, আবার দামটাও অনেক বেশি রিজনেবল। তো এই জন্যই ওরা অনেক জনপ্রিয়তা পেয়েছে এবং ওদের এখান থেকে সাধারণত আমরা যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা বিভিন্ন ধরনের সবাই আসলে এখান থেকে কিনতে পছন্দ করে যে একটু রিজনেবলের মধ্যে ভালো কোয়ালিটি। আমি বড় বড় ব্র্যান্ড যেমন স্পোর্ট চেকে যে বড় বড় ব্র্যান্ডগুলো থাকে, ক্যানাডিয়ান গুজ বা এইচসি, এরকম অনেক ব্র্যান্ডই থাকে, এইচ, তো ওগুলোর সাথে এটা তুলনা করলে, পাজার ইত্যাদি ওগুলোর সাথে তুলনা করলে যেটা হয় যে ওগুলোর দাম যেখানে শুরুই হয় 500-700 দিয়ে, ওই মোটামুটি সেম টাইপের ক্লথ এখানে শুরু হয় আপনার 100, 150, 200-র মধ্যে আপনারা পেয়ে যান, মানে ডলার আর কি। তো ইত্যাদি এইসব কারণে এটা আমাদের পছন্দের দোকান। আর এইদিকে দেখেন এগুলো যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো সব নতুন নতুন কালেকশন এসেছে। কিছুদিন আগে এখানে অনেক অফার চলছিল, এখানে সবসময় কোনো না কোনো এক একটা অফার থাকেই। তো সেই সব অফারে কিন্তু অনেক বেশি কেনাবেচা হয়। একটা করে কালেকশন আসে, সব শেষ হয়ে যায়, তারপর আবার দেখি নতুন করে দোকানটা সাজিয়েছে। আর এই দোকানের যত জিনিসপত্র সবই কিন্তু মেড ইন চায়না। এখানে যেগুলো বড় বড় ব্র্যান্ড আছে বাজার টাজার, ওগুলো কিন্তু দেখি যে কানাডাতেই বানিয়েছে বা এই ধরনের কান্ট্রিগুলোতে বানানো। আর এখন আমরা মার্কেটের এই দিকটায় দেখছিলাম যে সামনে যেহেতু ক্রিসমাস আসছে, তাই ক্রিসমাসের জন্য এখন থেকেই ডেকোরেশন শুরু হয়ে গেছে, সুন্দর করে ডেকোরেট করে রেখেছে। আর ক্রিসমাসে এখানে ছবি তোলাটা ওদের খুব পছন্দের একটা ব্যাপার। ওরা ফটো বুথ বানিয়েছে সান্তা ক্লসের সাথে, তারপরে এলফ নামের যে হরিণটা আছে, রেইনডিয়ার, এই রেইনডিয়ারের সাথে ইত্যাদি বিভিন্ন আইকনিক ছবি তোলার জন্য এখানে সুন্দর করে ফটো বুথ বানানো হয়েছে। এবং পার্সোনালাইজড গিফট এর জন্য কিন্তু ছোট ছোট দোকান আছে। সব দেশের মার্কেটেই দেখেন যে এরকম কিছু দোকান থাকে।
canada য়ও ব্যতিক্রম না। আর এদিকটায় আমরা আরও কিছু ব্র্যান্ডের দোকানও দেখছিলাম একটু ঘুরে ঘুরে। আমাদের যেটা হয় যে উইনিপেগে খুব একটা বেশি মল নাই ঘোরার মতো, একটা আছে পোলো পার্ক আর একটা আউটলেট মল, হয়তো আরও থাকতে পারে, সেটা আমরা জানি না, আমরা এই দুটো সম্পর্কেই বেশি জানি। তো আমাদের কাছে বেশি পছন্দ হয় এই আউটলেট মলটা, তাই আউটলেট মলে আমরা মাঝে মাঝে আসি এবং ঘুরে ঘুরে দেখি, আমাদের কাছে ভালো লাগে।
আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু ব্ল্যাক ফ্রাইডের একটা সেল ছিল, তাই দেখা যাচ্ছে যে সবাই অনেক কেনাকাটা করছিল এই ব্ল্যাক ফ্রাইডে সেলে। আর এই দিকটার দোকানে অনেক অফারও ছিল কিন্তু ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে। আর canada য় সাধারণত মানুষ ব্ল্যাক ফ্রাইডেতে অনেক বেশি কেনাকাটা করে। মানুষ বেচা কেনার সেই প্রথা এখন না থাকলেও এখনও কিন্তু সেই নভেম্বর মাসে কেনাকাটার যে রীতি সেটা কিন্তু প্রচলিত আছে।
তো এই ছিল আমার আজকের ছোটোখাটো একটা ভ্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করতে এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এবং আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
রান্না করছি চিকেন আলু দিয়ে ঝোল, আর তার সাথে খিচুড়ি। খিচুড়িটা এখন নেড়ে দিতে হবে। এই হচ্ছে রান্না। এটা পুরো পরিষ্কার কিচেন, রান্নার কারণে এরকম দেখাচ্ছে, রান্নার পরে আবার ক্লিন করে ফেলবো।